কুয়াকাটা সমুদ্র সৈকত রক্ষা বেড়িবাঁধের সৌন্দর্য বর্ধনের লক্ষ্যে ৬,০০০ কৃষ্ণচূড়া, সোনালু এবং অর্জুন গাছ রোপণের কার্যক্রম শুরু করেছে কুয়াকাটা পৌরসভা। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকের অর্থায়নে কুয়াকাটা পৌরসভা, টোয়াক, বিডি ক্লিন, রিও সহ বেশ কয়েকটি সংগঠনের সহযোগিতায় এবং বন বিভাগ মহিপুর রেঞ্জের সদস্যদের উপস্থিতিতে রবিবার সকাল ১০টায় কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে কার্যক্রম শুরু করা হয়।
মহতি উদ্যোগে আমরা করলাম কুয়াকাটাকে একটি জলবায়ু বান্ধব, জলবায়ু সহিষ্ণু পর্যটন নগরী গড়ে তোলার জন্য। আমাদের এই উদ্যোগের সাথে যারা যুক্ত হয়েছে, টুয়াক, রিও ক্লাব, কুয়াকাটা পৌরসভা, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে যে কৃষ্ণচূড়া, সোনালু, অর্জুন লাগালাম, 5 বছর পরে এটা রেজাল্ট পাওয়া যাবে এবং এটা যে একটা সত্যিকারের পর্যটন বান্ধব নগরী হচ্ছে, এটা 5 বছর পরে। সবার প্রতি আমার অনুরোধ, আপনারা এটাকে ধরে রাখবেন যাতে আমরা সত্যিকারের সাগরকন্যা হিসাবে কুয়াকাটাকে গড়ে তুলতে পারি। সবাই
এ সময় উপস্থিত ছিলেন কুয়াকাটা পৌরসভার প্রশাসক ইয়াসিন সাদেক, কুয়াকাটা প্রেস ক্লাবের সভাপতি রুমন ইমতিয়াজ তুষার, ব্র্যাক প্রেজেন্ট ম্যানেজার মোহাম্মদ কামাল হোসেন, বন বিভাগ বিট কর্মকর্তা মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ অনেকে।
আমাদের কুয়াকাটাবাসীর দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে কুয়াকাটার জিরো পয়েন্টের ডানে এবং বামে যে রাস্তা আছে সমুদ্র সংলগ্ন, সেই রাস্তায় যদি বিশেষ করে কৃষ্ণচূড়া, সোনালু এই টাইপের গাছ যদি রোপণ করা হয় আর যদি এই ফুলে সজ্জিত হয় গোটা কুয়াকাটা, তো অসাধারণ একটা দৃশ্য উপভোগ করতে পারে পর্যটকরা। সেই স্বপ্নটা আজকে পূরণ করলো ব্র্যাক এবং কুয়াকাটা পৌরসভা। আমরা কৃতজ্ঞ ওনাদের কাছে। আমরা যারা পর্যটন কর্মী আছি, তা আমরা ওনাদের পাশে আছি। আজকে রোপণ শুরু হয়েছে, ইতিমধ্যে আমাদের কাছে প্রায় ৬,০০০ গাছ চলে আসছে। আলহামদুলিল্লাহ, আজকে থেকে এটা রোপণ শুরু হয়েছে। আগামী কয়েকদিনের ভিতরে এগুলো শেষ হবে। আশা করি আমরা সবাই মিলে কুয়াকাটাবাসী যারা আছি, ব্যবসায়ী, পর্যটন কর্মী, সবাই যদি এটা যত্নটা নিতে পারি, তো আগামী 4-5 বছর পরে অসাধারণ একটা পরিবেশ তৈরি হবে কুয়াকাটায়, যেটা দেখে পর্যটকরা নিশ্চয়ই আনন্দিত হবে।
আগামী ৪ বছর পরে এই বেড়িবাঁধের সৌন্দর্য দেখতে পর্যটকরা কুয়াকাটা ছুটে চলে আসবে। কুয়াকাটার অন্যতম সৌন্দর্যমণ্ডিত স্থান হবে এই কৃষ্ণচূড়ার সৌন্দর্য। তাই এগুলো রক্ষার দায়িত্ব আমাদের সকলের।
আজকে আমরা কুয়াকাটা পৌরসভা, ব্র্যাক এনজিও, বন বিভাগ কলাপাড়া ও মহিপুর রেঞ্জের সহায়তায় ৬,০০০ কৃষ্ণচূড়া, সোনালু এবং অর্জুন গাছ কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে আমরা রোপণ করছি। আমরা মূলত গ্রিন কুয়াকাটা ক্যাম্পেইন আয়োজন করেছি আজকে। এর আওতায় আমরা এই পুরো সম্পূর্ণ রাস্তাটিকে, যেটি কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে গঙ্গাবতী পর্যন্ত বিস্তৃত, সম্পূর্ণ রাস্তাটিকে আমরা সৌন্দর্য বর্ধনের চেষ্টা করছি। আমি ব্র্যাক এনজিওকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এই সুন্দর আয়োজনের জন্য। পাশাপাশি আমি বন বিভাগ মহিপুর এবং কলাপাড়াকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
কুয়াকাটা থেকে ইশতিয়াক হাসিব, খবর কুয়াকাটা।
জেলে ভাইরা, আসল সাগর রশি কিনতে রশির কয়েলের বেল্টে সাগর পাতা, শিপ মার্কা এবং লেবেলের গায়ে সাগর মার্কা দেখে নির্দিষ্ট ডিলার পয়েন্ট থেকে যাচাই বাছাই করে সাগর রশি কিনুন।